বন্ধুরা, আপনি জেনে অবাক হবেন যে আপনার শরীরে উপস্থিত তিল আপনার ভাগ্য সম্পর্কে অনেক কিছু বলে। শুধু তাই নয়, এটি এটাও বলে দেয় যে আপনার আসন্ন সময় সুখের সাথে কাটবে না দুঃখের সাথে। মহিলাদের প্রসঙ্গে কখনো কখনো তাদের শরীরে উপস্থিত তিল বলে দেয় যে একজন মহিলা তার জীবনে কতটা সংঘর্ষের মুখোমুখি হবেন বা তিনি কতটা ধনী হবেন। বন্ধুরা, এই সমস্ত জিনিস যা আমরা আপনাকে বলছি তা সমুদ্র শাস্ত্র থেকে নেওয়া হয়েছে। এই শাস্ত্রটি প্রাচীনকালের ঋষি সমুদ্র দ্বারা নেওয়া হয়েছিল, তাই এর নাম সমুদ্র শাস্ত্র হল। সমুদ্রবিজ্ঞানে মানবদেহে উপস্থিত অঙ্গ প্রত্যঙ্গের গঠন এবং তিলের ওপর ভিত্তি করে বিশ্লেষণ করা হয়। এই বিশ্লেষণের ভিত্তিতে এই শাস্ত্রটি যে কোনো মানুষের ব্যক্তিত্ব সঠিকভাবে বলতে সক্ষম। সমুদ্রশাস্ত্রে নারীর এমন সব বিষয়ের কথা বলা হয়েছে যা মানুষের উন্নতি ও সুখের সঙ্গে সরাসরি জড়িত। বন্ধুরা, নারীদের শরীরের বিভিন্ন স্থানে তিল থাকার অর্থ আলাদা আলাদা হয়, যা এই ভিডিওতে বলা হয়েছে। এই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন কামুক নারীদের কোন অংশে তিল থাকে এবং ভাগ্যবান নারীদের পরিচয় কী। নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমে। আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হচ্ছে এবং কমেন্ট বক্সে জয় শ্রী নারায়ণ লিখে ঈশ্বরের প্রতি নিজের কৃতজ্ঞতা প্রকাশ করুন। বন্ধুরা, ঋষি সমুদ্রের মতে কোনো ব্যক্তির শরীরে থাকা তিল যেমন শুভ তেমনি অশুভ হতে পারে। যে জায়গায় তিল আছে সেখান থেকেই তার শুভ ও অশুভ ফল শনাক্ত করে নেওয়া হয়। বন্ধুরা, নারীদের প্রসঙ্গে সমুদ্র শাস্ত্রে লেখা আছে যে কোনো মহিলার কোমরে তিল থাকলে তার ধনী হওয়ার সম্ভাবনা থাকে। সমুদ্রশাস্ত্র অনুসারে এই ধরনের মহিলারা প্রচুর সম্পদ, গৌরব এবং ঐশ্বর্যের সাথে জীবনযাপন করে। এই ধরনের মহিলারা যে স্থানেই যাক না কেন তারা অনেক নাম ও সাফল্য পান। বন্ধুরা, সমুদ্রশাস্ত্রে বলা হয়েছে কপালে তিল থাকলে আত্মবিশ্বাস এবং জীবনে সাফল্য পাওয়া যায়। যেসব নারীর কপালে তিল থাকে তারা নিজেরাই সফলতার পথ তৈরি করতে সক্ষম। সেজন্য তাদের জীবনে কখনো পরাজয়ের মুখ দেখতে হয় না। কপালে তিলযুক্ত মহিলারা তাদের নিজস্ব একটি অবস্থান অর্জন করে এবং জীবনে অত্যধিক সম্পদ এবং সুযোগ সুবিধার লাভ উপভোগ করে। কিন্তু বন্ধুরা, সমুদ্রশাস্ত্র অনুসারে কপালের বাম দিকে তিল থাকাটা ভালো বলে মনে করা হয় না। আর এটাও মনে করা হয় যে এই জাতীয় মহিলারা কেবল নিজের ব্যাপারে ভাবে, অর্থাৎ এই নারীদের স্বার্থপরতা বেশি থাকে, যার কারণে পরিবারের সদস্যরা মাঝে মাঝে তাদের ভুল বোঝে এবং তাদের অপমানিত হতে হয়। বন্ধুরা, মহিলাদের ডান হাত তাদের জন্য খুবই শুভ বলে মনে করা হয়। বলা হয় যে মহিলাদের ডান বাহুতে তিল সুখ ও সমৃদ্ধি হওয়ার সূচক।
বলা হয় যে এই ধরনের মহিলাদের জীবনে কোনো কিছুরই অভাব থাকে না। এটা বিশ্বাস করা হয় যে যে মহিলাদের ডান হাতে তিল রয়েছে তারা কোনো কিছু পাওয়ার জন্য লোভ করেন না এবং তাদের যা কিছু আছে তা নিয়ে খুশি খুশি জীবনযাপন করেন। যেসব নারীর বাম হাতে তিল থাকে তারা তাদের পরিবারের সঙ্গে খুব বেশি সংযুক্ত থাকে। সে পরিবারকে খুব ভালোবাসে এবং সবার যত্ন নেয়। সমুদ্রশাস্ত্র অনুসারে তারা নিজের পরিবারের জন্য তার দুঃখগুলি ভুলে যান এবং তার পরিবারের সদস্যরা তার সাথে খুব খুশি থাকেন। বন্ধুরা, অর্থ, গৌরব এবং ঐশ্বর্যের সাথে ধৈর্য খুব গুরুত্বপূর্ণ। সমুদ্রশাস্ত্র অনুসারে কোনো নারীর গলায় তিল থাকা তার ধৈর্য ও বুদ্ধিমত্তার হওয়ার পরিচয়। এই ধরনের মহিলারা অত্যন্ত বুদ্ধিমান হয় এবং নিজের স্বপ্ন পূরণ করার জন্য জীবনে কঠোর পরিশ্রম করে। জ্যোতিষীদের মতে ঘাড়ে তিলযুক্ত মহিলারা কেবল নিজের জন্যই নয়, তাদের পরিবারের জন্য খুব ভাগ্যবান হয় এবং যে বাড়িতে তাদের বিয়ে হয় সেখানে কখনই পয়সাগড়ির অভাব হয় না। বন্ধুরা, কোনো নারীর চোখে যদি তিল থাকে তাহলে সে খুব শান্ত স্বভাবের হয় এবং বুদ্ধিমান প্রকৃতির হয়। এই মহিলাদের ওপর তাদের আশেপাশের লোকেরা অত্যন্ত বিশ্বাস করেন এবং তাদের কাছে কখনই টাকা পয়সার অভাব হয় না। তাদের বিয়েও হয় সবসময় সমৃদ্ধ পরিবারে। যে নারীদের চোখে তিল থাকে তারা চাকরি হোক বা ব্যবসা হোক সব কাজেই সাফল্য পান। এ কারণেই তারা সবচেয়ে ভাগ্যবান বলে বিবেচিত হয়। বন্ধুরা, সমুদ্রশাস্ত্র অনুসারে মহিলাদের কাঁধে তিল থাকা তাদের অর্থের প্রাচুর্য হওয়াকে বোঝায়। যেসব নারীর কাঁধে তিল থাকে তারা জীবনে সব ধরনের বিলাসিতা পেয়ে থাকেন। এই ধরনের মহিলাদের গলার আওয়াজ মিষ্টি এবং কথাবার্তায় সংযত হয়। এই ধরনের মহিলারা নিজের জন্য এমন একটি জীবনসঙ্গী বেছে নেন যারা দেখতেও খুব ভালো হয় আর পাশাপাশি বুদ্ধিমানও হয়। তবে বন্ধুরা, যদি কোনো মহিলার কাঁধের নিচে তিল থাকে তাহলে সমুদ্রশাস্ত্র অনুসারে এটিকে শুভ বলে মনে করা হয় না। এ ধরনের মহিলাদের তাদের নিজেদের জীবনে অনেক সংঘর্ষ করতে হয়। ছোট ছোট সাফল্য পাওয়ার জন্য তাদের অনেক সংঘর্ষ করতে হয়। পিঠে তিল থাকা মহিলারা একটু অলস প্রকৃতির হতে পারেন। এই ধরনের মহিলারা কাজ এড়িয়ে চলেন এবং আরাম পছন্দ করেন। সমুদ্রশাস্ত্র অনুসারে যেসব মহিলাদের ঠোঁটের নিচে তিল থাকে তারা খুবই পরিশ্রমী হন এবং তারা তাদের পরিশ্রমের ভালো ফলও পান। তারা সর্বদা তাদের প্রচেষ্টায় সাফল্য পায়। অন্যদিকে যেসব নারীর উপরের ঠোঁটে তিল থাকে তারা শুধু পুরুষদের মধ্যেই আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন না, তাদের কখনোই অর্থেরও অভাব হয় না। তার সাথে এই ধরনের মহিলারা কেবল ভালো মনের কোনো মানুষের সাথেই বিয়ে করে। কিন্তু ঠোঁটে তিল থাকাটা একটু চিন্তার বিষয়।
যদি কোনো মহিলার ঠোঁটে তিল থাকে, তবে তাকে তার স্বাস্থ্যের প্রতি সচেতন থাকা দরকার। সমুদ্র শাস্ত্র অনুসারে এই ধরনের মহিলাদের মোটাপা এবং স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে হয়। কিন্তু ঠোঁটে তিলের উপস্থিতি তাদের যৌন প্রবণতাও প্রতিফলিত করে, এটিও সমুদ্রশাস্ত্রে বলা হয়েছে। কোনো নারীর থুতনিতে তিল থাকাটাও খুব শুভ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে এই ধরনের মহিলাদের জীবনে কখনই কোন কিছুর অভাব হয় না এবং তারা স্বাচ্ছন্দ্যে নিজের জীবনযাপন করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই ধরনের মহিলাদের জীবনে কখনো সংঘর্ষ করতে হয় না। কোনো মহিলার ডান গালে তিল থাকলে তা খুবই শুভ বলে মনে করা হয়। এমন মানুষদের উপর মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় থাকে। মাতা লক্ষ্মীর আশীর্বাদের কারণেই তাদের নিজের জীবনে কখনোই কোনো আর্থিক সংকটের মুখোমুখি হতে হয় না। অন্যদিকে যদি কোনো ব্যক্তির বাম গালে তিল থাকে, তবে সমুদ্র শাস্ত্র অনুসারে এটি তার জীবনে আর্থিক সমস্যার লক্ষণ হওয়ার সংকেত হয়। আবার অনেকের পায়েও তিল থাকে। এই তিলের অর্থ হল এই ধরনের মানুষেরা এক জায়গায় থাকতে পারে না। এই ধরনের লোকেরা পরিভ্রমণকারী এবং কোনো জায়গায় দীর্ঘ সময়ের জন্য থাকে না এবং এরা মেজাজি স্বভাবের হয়। হিন্দু শাস্ত্রে বিয়েকে একটি পবিত্র সম্পর্ক হিসেবে বিবেচনা করা হয়। এই সম্পর্কের ক্ষেত্রে শারীরিক সংযোগের চেয়ে আধ্যাত্মিক সংযোগকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। কিন্তু আজ কলিযুগের এই সম্পর্কটাও অনেক বদলে গেছে। ইন্টারনেট আর ফোনের যুগে এই সম্পর্কের মধ্যেও স্বার্থপরতা আর লালসা আরও প্রবল হয়ে উঠেছে। আজকাল স্ত্রী থাকা সত্ত্বেও পুরুষরা দ্রুত অন্য মহিলাদের প্রতি আকৃষ্ট হয়। আপনি নিশ্চয়ই একটি কথা শুনেছেন যে নিজের সন্তান এবং অন্যের স্ত্রী বেশি ভালো লাগে। প্রায়শই পুরুষেরা নিজের স্ত্রীদের সাথে শারীরিক সম্পর্ক করতে করতে তাদের মন উঠে যায়। যখন তারা তাদের স্ত্রীর প্রতি সন্তুষ্ট হয় না, তখন তারা অন্যের স্ত্রীর দিকে খারাপ দৃষ্টিতে তাকাতে শুরু করে। এমন পরিস্থিতিতে তারা অন্য নারীকে পছন্দ করতে শুরু করে এবং তার সাথে সম্পর্ক স্থাপনের চেষ্টা করে। যেসব লোক অন্য নারীর প্রতি যৌন আকাঙ্ক্ষা রাখে, তাদের স্ত্রীকে এড়িয়ে বা মিথ্যা বলে তারা অন্য নারীর সাথে অবৈধ সম্পর্ক করে। আশ্চর্যের বিষয়টি হল, তারা এটা করে গর্ববোধ করে। বন্ধুরা, এই ভিডিওটি এই বিষয়ে আমরা এই ভিডিওতে আপনাদের বলবো, যারা অন্যের স্ত্রীর প্রতি কুদৃষ্টি রাখে তারা নরকে কি শাস্তি পায়। গরুড় পুরাণ ও মনুস্মৃতিতে এ সম্পর্কে কি লেখা আছে।
এর সাথে আমরা আপনাকে পৌরাণিক যুগের দুইটি উদাহরণও বলব, যেখানে কোনো মহিলাকে তার অনুমতি ছাড়া স্পর্শ করেছিলেন বলে তার কিভাবে সমস্ত পুণ্য পাপে পরিণত হয়েছিল, যা রামায়ণ এবং ভাগবত পুরাণে বর্ণিত হয়েছে। বন্ধুরা, ইতিহাস সাক্ষী, রামায়ণের রাবণ থেকে মহাভারতের দুর্যোধন পর্যন্ত সে যত শক্তিশালী হোক না কেন, যে নারীকে কুদৃষ্টি দেয় এবং তাদের অপমান করে, তার পতন নিশ্চিত। প্রায় লোকেদের অন্য মহিলা সম্পর্কে খারাপ চিন্তাভাবনা রাখে এবং তারা মনে করে যে কেউ তাদের দেখছে না। তারা জানে না যে চিত্রগুপ্ত তাদের পাপকর্মের কথাও লিখেছেন। শাস্ত্র অনুসারে অপরিচিত নারীর সাথে সহবাস করাকে মহাপাপ বলে গণ্য করা হয়। যারা কোন নারীর প্রতি কুদৃষ্টি রাখে বা অন্য নারীর সাথে যৌন সম্পর্ক করার কথা ভাবে, তাদেরকে জয়ন্তী নামক নরকে রাখা হয়, যেখানে তারা বিভিন্নভাবে ভয়ানক শাস্তি দেওয়া হয়। গরুড় পুরাণে বিভিন্ন বয়সের মেয়ে ও মহিলাদের সঙ্গে যৌন সম্পর্ক স্থাপনকারীদের জন্য বিভিন্ন ধরনের শাস্তির কথা বলা হয়েছে। এই শাস্তিগুলো এতই ভয়ানক যে কেউ এগুলো বিস্তারিতভাবে শুনলে তা অবশ্যই এই পাপ কাজ থেকে দূরে থাকবে। বন্ধুরা, গরুড় পুরাণ এবং মনুস্মৃতিতে মেয়েদের এবং অন্যান্য মহিলাদের সাথে সম্পর্কের জন্য বর্ণিত শাস্তিগুলি বলার আগে আসুন আপনাদের একটি সংক্ষিপ্ত গল্প বলি, যা শুনলেই বুঝতে পারবেন। অন্য নারীর সঙ্গে জোর করে যৌন সম্পর্ক করার ফলে কিভাবে বিশ্বের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি ও দুর্বল হয়ে পড়েন। বন্ধুরা, দক্ষিণ ভারতের ধর্মগ্রন্থে রাক্ষস কম্ভ ও ভগবান দত্তাত্রেয়ের গল্প বর্ণিত আছে। এই গল্প অনুসারে রাক্ষস কম্ভের কঠোর তপস্যায় খুশি হয়ে ভগবান শঙ্কর তাকে অজেয় হওয়ার আশীর্বাদ করেছিলেন। এই বরের কারণে কম্ভ রাক্ষসকে পরাজিত করতে পারে তিন লোকে এমন কেউ ছিল না। তিনি স্বর্গলোকে আক্রমণ করেছিলেন এবং দেবতাদের উপর বিজয় প্রাপ্ত করেছিলেন। সমস্ত দেবতা এই সমস্যার সমাধান চাইতে ভগবান দত্তাত্রেয়ের কাছে ছুটে গেলেন। দত্তাত্রেয় হাসি মুখে ইন্দ্রদেবকে বললেন, হে ইন্দ্র, কিছু ও করে এবং রাক্ষস কম্ভকে আমার কাছে পাঠান। আপনি যদি এটি করতে পারেন তবে আপনার সমস্যার শেষ নিশ্চিত। দেবরাজ ইন্দ্র তাই করেছিলেন এবং কম্ভকে প্ররোচিত করে তাকে ভগবান দত্তাত্রেয়ের কাছে পাঠিয়েছিলেন। সেই সময় দেবী লক্ষ্মী ভগবান দত্তাত্রেয়ের সাথে বসেছিলেন, যাকে দেখে রাক্ষস মন্ত্রমুগ্ধ হয়ে তাকে অপহরণ করে নিজের সাথে নিয়ে যায়। এই সময় ভগবান দত্তাত্রেয় রাক্ষস কম্ভকে থামানোর চেষ্টা করেননি। এটা দেখে দেবরাজ ইন্দ্র আরও ভয় পেয়ে গেলেন। দেবেন্দ্র জিজ্ঞেস করল, কি হচ্ছে এসব? আপনি কিছু করলেন না কেন? আপনিও কি এই দানবকে হারাতে পারো না?
তখন ভগবান দত্তাত্রেয় বললেন, তোমার কারণেই এসব হয়েছে। তুমি গিয়ে দেবী লক্ষ্মীকে নিরাপদে নিয়ে এসো। ইন্দ্র বললেন, কম্ভের কাছে ভগবান শঙ্করের আশীর্বাদ আছে, দেবতারা তাকে হারাতে পারবেন না। তখন ভগবান বললেন, রাক্ষস কম্ভ আবেগের বশে একজন নারীকে তার ইচ্ছার বিরুদ্ধে অপহরণ করেছে। এর ফলে এখন তার সমস্ত পুণ্য পাপে পরিণত হয়েছে। সে খুবই অসহায় ও দুর্বল হয়ে পড়েছে। তাই এটাই সঠিক সময়। তাকে আক্রমণ করে লক্ষ্মীর সাথে ইন্দ্রলোক লাভ করো। রাক্ষস কাম্ভ এতটাই দুর্বল হয়ে পড়ে যে ভগবান ইন্দ্র সহজেই তাকে পরাজিত করে স্বর্গ ফিরে পান। এই গল্পের সারমর্ম হল যে রাক্ষস কাম্ভ হোক বা তিন জগতের বিজয় রাবণের মতো অসীম শক্তিশালী ব্যক্তি, যখনই কেউ একজন নারীকে অপমান করে তখন তার সমস্ত পুণ্য নষ্ট হয়ে যায় এবং তার পতন নিশ্চিত হয়। যে অন্য মহিলার প্রতি খারাপ বাসনা রাখে সে পাপের দোষী, এবং যারা তাদের মতো লোকদের সমর্থন করে তারাও পাপের অধিকারী। বন্ধুরা, আসুন এখন আপনাদের বলি মহিলাদের সম্পর্কে খারাপ চিন্তা করার বিষয়ে গরুড় পুরাণ এবং মনুস্মৃতির মতো ধর্মগ্রন্থে অন্য কি লেখা আছে। গরুড় পুরাণ অনুসারে যমরাজ যে ব্যক্তি মর্যাদা লঙ্ঘন করে এবং অন্য মহিলার সাথে যৌন সম্পর্ক করে তাকে কঠোর শাস্তি দেওয়ার জন্য একটি বিধান তৈরি করেছেন। এই ধরনের ব্যক্তির আত্মাকে জ্বলন্ত লোহার স্তম্ভগুলি, যার তাপমাত্রা 100 ডিগ্রি সেলসিয়াস হয়, সেই স্তম্ভগুলিকে আলিঙ্গন করানো হয়। এতে আত্মার শরীর পুড়ে যায়। আত্মা সেই মুহূর্তের কথা মনে করে কাঁদে যখন সে অবৈধ সম্পর্ক তৈরি করেছিল। তবুও যমরাজের দূতদের হৃদয় গলে না এবং তারা বারবার তাকে জ্বলন্ত লোহার স্তম্ভটিকে আলিঙ্গন করতে বাধ্য করে। বন্ধুরা, কিছু লোক গুরুদের স্ত্রী এবং তাদের কন্যাদের খারাপ চোখে দেখে এবং তাদের সাথে যৌন সম্পর্ক করার কথা ভাবে। যে ব্যক্তি লালসার দ্বারা পীড়িত হয়, গুরুর স্ত্রীর সম্মান লঙ্ঘন করে, সে এই মহাপাপের জন্য ভয়ানক শাস্তি পায়। মনুস্মৃতি অনুসারে এই ধরনের লোকদের মৃত্যুর পর নরকে তাদের মাথায় জ্বলন্ত লোহা দিয়ে যোনির চিহ্ন তৈরি করা হয়। অনেক সময় পরবর্তী জন্মেও সেসব ব্যক্তির মাথায় একই চিহ্ন দেখা যায়। নরকের আগুনে, যার তাপমাত্রা হাজার হাজার ডিগ্রি সেলসিয়াস, এই আগুনে এই পাপী মানুষগুলোকে দগ্ধ করা হয়। তাদেরকে নরকের আগুনে জ্বলন্ত নারীর লাল মূর্তিকে ততক্ষণ আলিঙ্গন করতে হয় যতক্ষণ না ব্যক্তি আগুন দ্বারা পবিত্র হয়।
এবং মহিলাদের প্রতি সমস্ত খারাপ অনুভূতি তার মন থেকে দূর হয়ে যায়। এমন ব্যক্তির জন্য তৃতীয় শাস্তি হল তাকে নিজ হাতে তার গোপনাঙ্গ কেটে ফেলতে হয় এবং অনন্তকালের জন্য দক্ষিণ পশ্চিম দিকে হাঁটতে হবে যতক্ষণ না সে মারা যায়। এমন ব্যক্তি বছরের পর বছর নরকের অত্যাচার সহ্য করে গিরগিটির হয়ে জন্ম নিতে হয়। যে ব্যক্তি অন্যের স্ত্রী বা কন্যাকে অপহরণ করে তাকে তামিস্র নামক নরকে সবচেয়ে জঘন্য শাস্তি দেওয়া হয়। এতে যমদূত তাকে অনেক ধরনের শাস্তি দেন। তাদের ঘোড়া দ্বারা চালিত হয় এমন অস্ত্র, গদা ইত্যাদি দিয়ে পিষ্ট করা হয়। যে ব্যক্তি তার বন্ধু বা ভাইয়ের সাথে বিশ্বাসঘাতকতা করে এবং তার স্ত্রীর সাথে সম্পর্ক রাখে, তাকে অন্ধতামিস্র নরকে কঠিন নির্যাতন ভোগ করতে হয়। এই নরকে সে অন্ধ হয়ে যায় এবং অনেক কষ্ট ভোগ করে। বন্ধুরা, বানর রাজা বালি তার ভাইয়ের স্ত্রীকে জোর করে নিজের কাছে রেখেছিলেন। এই অপরাধের জন্য ভগবান শ্রীরাম তাকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন। রামায়ণে এই ঘটনার উপর তুলসীদাসজি লিখেছেন, অনুজ বধূ ভগিনী সুত নারী, শুনু সাত কন্যা স্বামী চারি। ইনি কুদৃষ্টি বিলোকাহ জহি তাহি ভেদে কছু পাপ না হহি। এর অর্থ, ছোট ভাইয়ের স্ত্রী, বোন, ছেলের স্ত্রী এবং মেয়ে সবাই সমান। যে ব্যক্তি তাদের প্রতি অন্যায় করে তাকে হত্যা করলে কোনো পাপ লাগে না। বন্ধুরা, নারীর দিকে খারাপ চোখে তাকানো অপরাধ। আশা করি এই ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন নারীর দিকে খারাপ দৃষ্টিতে তাকালে নরকে কী ধরনের শাস্তি দেওয়া হয়। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এ ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমটি সাবস্ক্রাইব করুন। সর্বশুভম ভবতু। দেখা হবে পরবর্তী ভিডিওতে।